বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সাবেক যুগ্ম মহাসচিব অধ্যাপক লায়ন আসলাম চৌধুরী হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর সাথে সাক্ষাৎ করেছেন। শুক্রবার দুপুরে ফটিকছড়ির নাজিরহাট পৌরসভাস্থ আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসা মসজিদে জুমার নমাজ শেষে তিনি হেফাজত আমিরের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তার সাথে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর, সদস্য মোবারক হোসেন কাঞ্চন, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী সহ উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জিয়া মঞ্চ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাবেক জনপ্রতিনিধি ও হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ। তবে হঠাৎ কী বিষয়ে হেফাজত আমিরের সাথে সাক্ষাৎ করেছেন, সেই ব্যাপারে সাংবাদিকদের কোনো মন্তব্য করতে রাজি হননি লায়ন আসলাম চৌধুরী। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা আসলাম চৌধুরী হেফাজত আমিরের সাথে কিছুক্ষণ একান্ত আলাপ করতে দেখা যায়। এর আগে তিনি বাবুনগর মাদ্রাসা প্রাঙ্গণে আসলে পৌরসভার 6 নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে তাকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়।